Hello everyone, welcome back to my channel Sonai Creation. আশা করছি তোমরা খুবই ভালো আছো। হ্যাঁ, আমি খুবই ভালো আছি। আজকে সকালটা ঠিক একটু অন্যরকমভাবেই শুরু করেছিলাম। আর দিনটি ছিল জন্মাষ্টমীর পরের দিন। সকাল সকাল জগন্নাথের দর্শন পাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম ইস্কন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু জন্মাষ্টমীর পরের দিন স্বয়ং প্রভুপাদের জন্মদিন, তাই আমরাও চলে গিয়েছিলাম ইস্কন মন্দিরে। আর ওখানে যেহেতু প্রসাদেরও ব্যবস্থা ছিল, তাই আমরা চলে গিয়েছিলাম। ফাইনালি কিন্তু ইস্কন মন্দিরে চলে এসেছি। আর এই ছিল ইস্কন মন্দিরের গেট। যেহেতু আগের দিন ছিল জন্মাষ্টমী, আর কত সুন্দর করে গেটটা করেছে। আর চলো ভেতরে যাই। মন্দিরের ভেতরে প্রবেশ করার আগে বেশ বাইরে একটা লম্বা লাইন ছিল, ওখান থেকেই নাকি প্রসাদের কুপন কালেক্ট করতে হতো। তাই আমিও আর বেশি দেরি না করে একটা লম্বা লাইনে দাঁড়িয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ফাইনালি আমি কুপনও পেয়ে গেলাম, আর সাথে মন্দিরেও প্রবেশ করলাম। আর মন্দিরে ঢুকে দেখলাম অনেক ভক্তের সমাগম হয়েছে। যেহেতু ওই দিন খুব ভিড় হয়েছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ, আর তাই সেভাবে মন্দিরের ভেতরে ঢুকে জগন্নাথের দর্শন পাওয়া হলো না, বাইরে থেকেই দর্শন করে নিয়েছিলাম। আর সাথে সাথে দেখো একটা ভগবানের ফুলও পেয়ে গিয়েছিলাম, আর আমি সেটা নিয়ে একটু ঢং করছিলাম। তারপরেই দেখলাম প্রসাদের জন্য অনেক বড় একটা লাইন হয়ে গিয়েছিল, তাই আমিও আর দেরি না করে চলে গিয়েছিলাম প্রসাদের জন্য লাইন দিতে। আর এত ভিড় হয়েছিল, তাও এই ভিড়ের মধ্যে প্রসাদটা কালেক্ট করতে পেরেছিলাম। তারপরেই বসে গিয়েছিলাম প্রসাদ খেতে। আর চলো প্রসাদে কি কি মেনু ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। ভাত, ডাল, বাঁধাকপির পকোড়া, ঘন্ট, মটর পনির এবং শেষ পাতে ছিল মিষ্টি। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা একটু জীবনটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন একটা ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। Tata, bye.